ভাইয়া কি করছো এখানে?
আমি হচ্ছে ফুফুর বাড়ি গিয়েছিলাম, তো তো মাহিন আসবে, মাহিনের জন্য অপেক্ষা করছি, তো আসলে একসাথে বাড়ি যাবো।
ও এই তুমি জানো না আজকে ক্রিসমাস ডে, বড়দিন, আজ আজকে পঁচিশ ডিসেম্বর।
পঁচিশ ডিসেম্বর আজকে ঠিক আছে, ক্রিসমাস ডে এটাও ঠিক আছে, কিন্তু বড়দিন কীভাবে হয়? এখন তো রাত বড় হয়, দিন বড় হয় না।
কিন্তু বড়দিন যে মানুষ বলি।
বড়দিন মানুষ বলে কারণ হচ্ছে যে খ্রিস্টানরা এটা মনে করে যে এদিন যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন, এই জন্যই তারা এটাকে বড়দিন মনে করে আর কি। তো বড়দিন এটা আসলে ওরা নাম দিয়েছে কারণ তাদের কাছে দিনটা অনেক স্পেশাল, ঠিক আছে? তো আমাদের কি এখানে?
কিন্তু তুমি জানো না ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার, এটা তো সঠিক না, কারণ ধর্ম যার যার উৎসব তার তার, এটা কোরআনের আয়াত, ঠিক আছে?
ও
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সূরা কাফিরুন একশো নয় নম্বর সূরার আয়াত, ঠিক আছে?
হুম হুম
ছয় নম্বর আয়াত এখানে আছে। ধর্ম যার উৎসব তার, এটা খ্রিস্টানদের উৎসব, তারা পালন করছে, তা আমাদের কি এখানে? নাকি তোমার খ্রিস্টান বন্ধুরা বলেছে? তোমার স্কুলে তো অনেক খ্রিস্টান বন্ধুরা আছে।
হুম, আমার বন্ধুরা দেখেছে।
ও আচ্ছা, এটা আসলে কিছুই না। আর পুরো বাইবেল আমি তো পড়েছি, বাইবেলের মধ্যে যিশুর জন্মদিন পঁচিশ তারিখ এরকম কোনো ভার্স নাই। হ্যাঁ, এটা হচ্ছে ওদের নিজস্ব বানানো একটা উৎসব। হ্যাঁ, ওদের এই মানে এটার কোনো রেফারেন্সই নাই, ঠিক আছে? এই মুসলিমদের মধ্যে অনেকে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করে, ঠিক আছে? এটাও যেমন নিজস্ব বানানো, ওইরকমই এটা তাদের। হুম, এটাও কিন্তু আরবি ঈদে মিলাদ হবে, এই ক্রিসমাস এর আরবি কিন্তু ঈদে মিলাদ, ঠিক আছে?
ও
এটা ঈদে মিলাদুন ঈসা আলাইহিস সালাম, মানে ঈসার জন্মদিন হিসেবে পালন হয় আরবিতে, কিন্তু এটাই নাম।
হুম
যদিও মো তারা যেহেতু ইংলিশ বেশি পড়ে এই জন্য ক্রিসমাস, ঠিক আছে?
হুম
তো ওই দিনে নাকি অনেক কিছু হয়, সান্টা ক্লজ আছে, এগুলো সব হাস্যকর কথা।
হ্যাঁ
হুম হুম। আর ক্রিসমাস ডে এত ই করার প্রয়োজন নেই, এদিন ছুটি রেখেছে সরকার, কারণ অনেক খ্রিস্টানরা আছে, তাদের ধর্ম তারা পালন করছে, করুক, তাদের ব্যাপার, আমাদের কিছু না তো এখানে, ঠিক না?
হুম
এখন যদি কোনো খ্রিস্টান এসে মানে দাবি করে যে এদিন যিশু বা ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, এটা হচ্ছে মিথ্যাচার। কারণ যিশু বা ঈসা আলাইহিস সালাম তিনি কিন্তু আমাদের নবী, মুসলিমদের, ঠিক আছে?
হুম
আমরা যে কোনো মানুষ যদি যিশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে নবী হিসেবে না মানে, যদি মনে করে ঈসা আলাইহিস সালাম নবী ছিল না, এটা যদি কেউ মনে করে, ও কিন্তু মুসলিম থাকতে পারবে না।
হুম
হ্যাঁ, আমরা ওনাকে মানি, কিন্তু ওদের মতো করে মানি না। ওরা মনে করে যিশু খ্রিস্টই আল্লাহ, নাউজুবিল্লাহ, এটা ওরা মনে করে।
হুম হুম
আর কে মনে করে আপনি আল্লাহর পুত্র, এটা ওদের বিশ্বাস।
হুম
এখন যদি কোনো ব্যক্তি বলে যে পঁচিশ ডিসেম্বর বড়দিন কেন, কারণ এদিন ঈশ্বরের পুত্র জন্মগ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ, ঈশ্বরের পুত্র জন্ম হয়, এটা সম্ভব না। এই জন্যই বড়দিন তারা নাম দিয়েছে, এই জন্য বড়দিন নাম এটা, কারণ তাদের কাছে অনেক বড় একটা বিষয় এটা। তো আশা করছি বিষয়টা বুঝেছো। হ্যাঁ, এটা এটা নিয়ে আর করার প্রয়োজন নেই। আর মাহিন আসলে আমি চলে যাবো বাড়ি। হ্যাঁ, তুমি তাহলে বাড়ি যাও।